রাতের অন্ধকারে একটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটা 1 নম্বর ব্লকের আটিয়াবাড়ির রাধানগর কলোনি এলাকায়। মঙ্গলবার রাতে ওই এলাকার দীপক সাহা নামে এক ব্যক্তির বাড়ির মন্দির থেকে তিনটি পিতলের ঘট এবং বিগ্রহের স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন সকালেই আটিয়াবাড়ি রাধানগর কলোনি এলাকার দীপক সাহার পরিবারের লোকজন দেখতে পান তাদের বাড়ির মন্দিরের তালা ভাঙা। ভিতরে গিয়ে দেখেন মন্দিরের তিনটি পিতলের ঘট, বিগ্রহের স্বর্ণ অলঙ্কার নেই। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। এ বিষয়ে দীপকবাবু বলেন, সকালে ঘুম থেকে উঠেই মন্দিরের সামনে এসে দেখা যায় মন্দিরের তালা ভাঙা। ভিতরে দেখা যায় মন্দিরে থাকা তিনটি ঘট নেই, বিগ্রহের যে অলঙ্কার তাও খোয়া গিয়েছে। তিনি বলেন, টাকা পয়সার কোনো বিষয় নয়, কিন্তু দুষ্কৃতীরা যে ঘট তিনটি গিয়ে নিয়ে গিয়েছে ওগুলো আমাদের পূর্বপুরুষের স্মৃতি। বছরের পর বছর ধরে এখানে পুজো হয়ে আসছে, এটাই বড় দুঃখের। তিনি বলেন, পুলিশ এসেছিল, তদন্ত করছে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
সকালবেলা আমার স্ত্রী উঠে দেখে যে মন্দিরের তালা ভাঙা। স্ত্রী এবং মেয়ে উঠে উঠে দেখে যে মন্দিরের তালা ভাঙা। তারপরে ওরা বলে, তারপরে দেখা যায় যে এটা আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান, দক্ষিণা কালিকা দেবীর মন্দির। 40 বছর কমপক্ষে আমরা এখানে পুজো করি, বাবার হাতে প্রতিষ্ঠিত সম্পত্তি আমাদের। তা যাই হোক, তারপরে এসে দেখা যায় যে এখানে নারায়ণ ঠাকুরের সামনে যে একটা পিতলের ঘট এবং দক্ষিণা কালিকা দেবীর সামনে যে একটা পিতলের ঘট এবং শীতলা মায়ের সামনে পিতলের ঘট, সেগুলো নাই। আর পুজোর যে সমস্ত কাঁসা পিতলের বাসন হয় আর কি, যেমন কাশি ঘন্টা গাছা, 3.5 কেজি ঘির মানে প্রসাদ রান্না করা যায় এরকম একটা খিচুড়ির একটা ভাণ্ড, এই সমস্ত নাই। কিন্তু এখানে যে জিনিসটা আমরা হারিয়েছি আজকে, এর ভ্যালু যেটা, সেটা হলো খুব 5-7 হাজার টাকা বা 10,000 টাকা, 5-7-10 হাজার টাকা হলে এটা যায় আজকেই কিনে নিয়ে আসা যায় বাজার থেকে। কিন্তু 40 বছর হলো বাবা আমাদের যে সম্পত্তি দিয়ে গেছে সেটা আমরা আজকে রক্ষা করতে পারলাম না। কারণ আজকে যে নিত্য পূজা করা হয়, এখন আমরা পূজার ঘরে যাইনি, ব্রাহ্মণের কাছে যাবো, শুনবো। আমাদের ব্রাহ্মণ হল কৃষ্ণপদ চক্রবর্তী, যাবো, শুনবো কি বিধান দিবে। ঘটেই তো পূজা হয়, তো ঘটই তো নাই, কি বিধান দিবে সেভাবে পূজা হবে। প্রতি অমাবস্যায় ভোগ দিই, তারপর উনি কি বিধান দেয় সেই অমাবস্যার ব্যাপারে কি হবে, এটা এখন আমরা একটা চিন্তায় আছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ, গ্রাম্য পুলিশ সবাই এসেছিল।
আপনার নাম?
আমার নাম দীপক সাহা।
আমারই বাড়িতে।
ও, তাই তো দেখতেছি।
হ্যাঁ। যাব।